ঝাঁকানাকা শার্ট কালেকশন, ঝাঁকানাকা শার্ট কালেকশন। যারা পূজায় ভালো মানের শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলায়, BlackHole wholesale point, Gazipur, Tongi Bazar. যারা শার্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আমরা কিছু শার্টের কালেকশন আজকে দেখব। এখন দেখতে পাচ্ছেন কিছু স্ট্রাইপের কালেকশন দেখাচ্ছি। এগুলা একবারে আপডেট নতুন কালেকশন। এগুলার তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের নিজস্ব ব্র্যান্ডের 100% কোয়ালিটিফুল মাল। এগুলো আপনারা খুবই ভালো দামে বিক্রি করতে পারেন। যারা এগুলো নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করলে আপনারা প্রাইস এবং ছবিগুলো পেয়ে যাবেন। এগুলোর তিনটা করে সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনারা যারা এই ছবিগুলো দেখতে পাচ্ছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে কালেকশানগুলো দেখতে পারবেন, অথবা অনলাইনে যদি নিতে চান মিনিমাম 21 পিস 1000 টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্ট্রাইপের এই শার্টগুলো টোটালি ইউনিক এবং আনকমন। এগুলো আপনারা শোরুমে ভালো দামে বিক্রি করতে পারবেন। আমরা যেহেতু খুচরা বিক্রি করি না, তাই দয়া করে কেউ খুচরার জন্য নক দেবেন না। আমরা শুধুমাত্র হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শার্টগুলো খুবই সুন্দর এবং আপনার শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। যারা শোরুমে ভালো কোয়ালিটির শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা কিছু প্রিন্টের শার্ট দেখাচ্ছি। এগুলা নতুন প্রিন্টের শার্ট। এই প্রিন্টের কালেকশানগুলো আপনারা এই পূজায় ভালো দামে সেল করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারে মিনিমাম 21 পিস, আর দোকানে এসে যেগুলো চয়েস হয় সেগুলো সব নিতে পারবেন। এছাড়াও এগুলো হলো এই সপ্তাহের কালেকশান। এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশান আছে, যেগুলো আপনারা চাইলে ছবি দেখতে পারবেন হোয়াটসঅ্যাপে নক দিলে। ম্যাগনেট, এক কালার, প্রিন্ট, চেক, প্রচুর কালেকশান আছে। আপনারা চাইলে এই ছবিগুলো দেখতে পারেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সব ছবি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। এছাড়া আমাদের কাছে বাংচুর এবং অক্সফোর্ড কটনের মাঝে প্রচুর সলিড আছে, ফুল শার্ট এবং হাফ শার্ট কালেকশান আছে। আপনারা চাইলে এই শার্টগুলা ঈদে এবং পূজায় খুব ভালো দামে সেল করতে পারবেন। আপনারা এই কালেকশানগুলো যদি দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, সেটা চেক করতে পারেন। অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যদি নক দেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যদি নক দেন তাহলে সব কালেকশানগুলো ছবি দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি নয়, পূজার কালেকশান যারা শার্ট কালেকশান ভালো দামে সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি এই পূজায় ভালো শার্ট সেল করতে পারবেন। ধন্যবাদ।